আরে তুই পিঁপে লে।
একটুখানি।
এত বড় নিবি তুই?
হ্যাঁ।
এটা পিঁপে। এই লে, এই লে, তুই নিয়ে যা। দে বড়ি দেগা। কি করছিস? কইতে পারিস না।
দেখতে পাচ্ছেন কি মোটা কুমড়ে।
হ্যাঁ, নিয়ে যা, ফাটে যায় না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর শাক সবজি আছে এখানে। তো তোমরা চলে আসবে গামতলার মোড়ে।
এই এত বড় কুমড়ে 10 টাকা, 10 টাকা, এত বড় কুমড়ে 10 টাকা, 10 টাকা, 10 রুপিয়া, 10 রুপিয়া।
সেল দিচ্ছে, সেল।
এ লে লো, লে লো। এই 5 রুপিয়া, এই 5 রুপিয়া, এই 5 रुपया पीपिया में बोरी देता है लोग।
কুমড়োটার ওয়েট 7 কিলো হবে।
क्या बोलो?
দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর লাইক করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
পিপে
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সবজি। গারনতলার মোড়ে চলে আসবেন, তাহলে দেখতে পাবেন। খুব সুন্দর এখানে সবজি পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। কুমড়োটা আমাকে দেখে খুব পছন্দ হইলো।
সেল দিচ্ছে এখানে, কাল চলে আসবেন। সেল দিচ্ছে 10 টাকায় সেল ধামাকা।
দেখেন
কি মুখটা দেখেন, হাড়ির মতন একবারে 10 কিলো হবে, 10 কিলো,
8 কেজি, 8 কেজি।
8 কিলো হলো, 8 কিলো, 8 কিলো 200,
দেখেন 8 কিলো 200 ওয়েট হচ্ছে কুমড়োটার।
8 কিলো 200।
দেখতে পাচ্ছেন কুমড়োটার ওয়েট কত? 10 টাকা দিব বলছে, সেল সেল ছেড়েছে।
সেল ধামাকা অফার, 10 টাকায় এত বড় কুমড়া, 8 কিলো।
এটা সেল অফার আজকের জন্য, যদি আজকে আসেন তাহলে দিতে পারে,
নিয়ে যান 5 টাকা, আজকে পাবেন, আজকে পাবেন, কাল পারবেন না।
কাল কিন্তু পাবেন না গো।
এটা 1.5 কেজি হবে মনে হচ্ছে।
এই পেঁয়াজ, পেঁয়াজ, এই পেঁয়াজ, পেঁয়াজ 40 টাকা দেখো, পেঁয়াজ 40 টাকা দিছে, কোনো চাইলবা।
এটা 2 কেজি 300 আছে পিঁপেটা।
দেখো 40 টাকা কিলো পেঁয়াজ কোন দিচ্ছে, গারনতলার মোড়ে দোকান, চলে আসবে, 40 টাকা কিলো সেল।
40 টাকা কিলো, সেল সেল ধামাকা।
দেখতে পাচ্ছেন
লাইক সাবস্ক্রাইব করতেন।
কুমড়ো গলা এলা কি পিপা তো, পিপা তো অনেক মোটা, কি মোটা মোটা পিঁপে দেখতে পাচ্ছেন। চলে আসবেন, শরীরের পক্ষে অনেক ভিটামিন, পিঁপে ছানা খাবেন, অনেক সুন্দর হবে। দেখেন কুমড়োটা কি মোটা, আর লাফা আছে, সবজি আছে, অনেক সবজি আছে এখানে। তো তোমরা চলে আসবে গাইস গাউনতলার মোড়ে কনবের দোকানে। এখানে অনেক কিছু পাওয়া যায়, টাটকা টাটকা সবজি একবারে। দেখতে পাচ্ছেন সবজি কালার দেখেন,
আরো ভিতরে স্টক থাকে বুঝলে।
দেখেন কালার দেখেন, অনেক সুন্দর কালার। স্টক মাল আছে ভিতরে, এখন আন্ধারের জন্য রাতের জন্য দেখাতে পারছি না, পরে এক সময় এসে দেখাবো। এখানে স্টক করা থাকে। তো চলে আসবে সবাই গাউনতলার মোড়ে কনবের দোকানে।
মোড় থেকে সামনে।